বিশ্ব জলাতঙ্ক দিবসে পথ কুকুর বিড়ালদের জলাতঙ্কের টিকাকরণ করানো হলো রাজ্য প্রাণী স্বাস্থ্য কেন্দ্র চুঁচুড়ায়। সৃজিতা দাস দেড়শো পথ কুকুরকে রোজ খাবার দেন, তাদের স্বাস্থ্য খারাপ হলে চিকিৎসা করান। নিজে টিউশনি করে যা আয় করেন তার প্রায় সবটাই ব্যয় করেন পথ কুকুরদের জন্য। তিনিও আজ তার পোষ্যদের জন্য টিকা নিতে আসেন। সৃজিতা জানান, বেশ কয়েক বছর ধরে তিনি পথ কুকুরদের দেখাশোনা করেন। তার মা, ভাই, দিদিও তাকে সাহায্য করেন। বর্তমানে দেড়শো কুকুরের খাবারের ব্যবস্থা করেন রোজ। তাদের স্বাস্থ্য নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান, সময়ে সময় টিকাও দেন।
বলবেন?
হ্যাঁ, ভ্যাকসিন দিতে এসেছি। আমার রাস্তার অনেক কুকুর আছে, আমি প্রায় দেড়শোটার উপর কুকুর খাওয়াই। কোনো এনজিও নয়, আমি নিজে টিউশনি করি, তার থেকে যা পাই সেগুলো দিয়েই ওদের ওষুধ খাওয়া যা যতটা পারি ততটাই করি।
কতদিন ধরে করছেন?
এটা অনেক বছর ধরে, সাথে আমার মাও হেল্প করে, আর ভাই দিদি ওরাও সব নিজেরা আমরা যা যা রোজগার করি ম্যাক্সিমামটাই ওদের পেছনে চলে যায়।
হুম হুম এগুলো কি আপনার বাড়িতেই থাকে নাকি রাস্তায়?
রাস্তাতেই থাকি, এমনি খেতে দেওয়া, তারপর এমনি শরীর খারাপ হলে চোখের সামনে সেগুলো তো আমাদেরই করতে হয়।
হুম
মানুষকে তো বলে বোঝানো যায় না, ওরা মারবে ধরবে, ওদের খেতে তো দেয়ই না, উল্টে মারে ধরে।
হুম হুম
একেই ওদের এমনি রোগ, তার উপর আরও মারা ধরা, তার জন্য আরও বেশি ওদের ক্ষতি হয়।
পথ কুকুরদের মানে খাবার দেওয়ার জন্য একটা নির্দিষ্ট জায়গার কথা বলা হয়েছিল কোর্ট থেকে একটা অর্ডার এসে।
হ্যাঁ, সেটা তো কোনো কিছুই নয়। মিড ডে মিলের কথাও শুনছি যে বাচ্চাদের সাথে যে সব জায়গায় দেবে, তো আমার মনে হয় না এগুলো কিছু ওয়ার্ক করবে।
হুম হুম হুম
আলটিমেটলি কাজটা যেটা হবে, আমরা জানি যে একই মিড ডে মিলেও এত স্ক্যাম হচ্ছে, তার উপর ওদেরও যদি খাবার ইয়ে থাকে, কুকুররা তো খাবার পাবেই না, সাথে কিছু মাঝের লোকেদের সুবিধা হবে।
হুম হুম আচ্ছা, আজকে কি ভ্যাকসিন হলো কুকুরের আপনার?
হ্যাঁ, এর হয়নি, এখনো চেক করবে, বাকি রয়েছে তাদেরটা করে দেবে।
আপনারা প্রথমে এসে এখানে নাম লেখাবেন, তারপরে ভ্যাকসিন করাবেন, তারপরে আপনাদের ওষুধপত্রও দেওয়া হবে।
দেখা যাক, সবাই যদি আমরা একসাথে থাকি, ওদের অবলা প্রাণী, আমরা যদি না দেখি কারা দেখবে?
তো একটু ওয়েট করতে
আপনার নামটা বলুন।
আমার নাম সৃজিতা দাস, আমি এমএসসি বিএড কমপ্লিট করেছি, এখন ওদের নিয়ে রয়েছি।
হবে, আপনারা ওষুধপত্র এখান থেকে পাবেন। প্রথমে এসে নাম লেখান,
কোথায় থাকেন?
আমি চুঁচুড়াতেই থাকি।
তারপরে ভ্যাকসিন করান, তারপরে ওষুধপত্র।
রাজ্য প্রাণী স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক জয়জিৎ মিত্র বলেন, মানুষের এই সচেতনতাই প্রয়োজন। আগামী দু হাজার ত্রিশ সাল পর্যন্ত ডেডলাইন দিয়েছে বিশ্বকে জলাতঙ্ক মুক্ত করার। গোটা বিশ্বে প্রতি বছর সত্তর হাজার মানুষের মৃত্যু হয় জলাতঙ্কে, তার মধ্যে ভারতে সবচেয়ে বেশি। তাই লুই পাস্তুর যে জলাতঙ্কের টিকা আবিষ্কার করেছিলেন, পোষ্য কুকুর বিড়ালদের যদি সেই টিকা নিয়মিত করানো হয় তাহলে জলাতঙ্কের ভয় থাকে না। কুকুর কামড়ালে আমরা অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন দিয়ে বলি, কিন্তু কুকুরের যদি টিকা নেওয়া থাকে তাহলে জলাতঙ্ক হওয়ার সম্ভাবনা থাকে না। বিনামূল্যে এই ভ্যাকসিন দেওয়া হয়।
জুনোসিস ডে আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে লুই পাস্তুর এই দিনে অ্যান্টির্যাবিস ভ্যাকসিনটা একটি ন বছরের বালকের উপর সাকসেসফুলি প্রয়োগ করা হয়েছিল।
হুম
সেই দিনটিকে স্মরণ করে রাখার জন্যই এই দিনটাকে ওয়ার্ল্ড জুনোসিস ডে হিসেবে পালন করা হয়। যে সমস্ত রোগ পশু থেকে মানুষে এবং মানুষ থেকে পশুতে যায় তাদেরই বলা হয় জুনোটিক ডিজিজ। তার অন্যতম হচ্ছে রেবিস বা জলাতঙ্ক। এই রোগ হয়ে গেলে কিন্তু কোনো চিকিৎসা নেই, সেই জন্য পাগলা কুকুরে কামড়ালে সঙ্গে সঙ্গে টিকা দেওয়া হয়। সেটা হচ্ছে zero three seven fourteen twenty eight. এই ফুল কোর্স হচ্ছে পাঁচ দিন জলাতঙ্ক রোগের টিকা দিতে হয়। কিন্তু কুকুর পোষার সময় তিন মাস বয়স থেকে প্রতি বছরে একবার করে আমরা জলাতঙ্ক রোগের প্রতিষেধক টিকা যদি দিয়ে রাখি তাহলে এই জীবাণুটা তাদের মধ্যে আসতেই পারে না, তাহলে তার কামড় থেকে এই রোগটা হতেই পারে না। তাহলে এইভাবেই আমরা টিকাকরণটাই সবচেয়ে জরুরি এবং তার সাথে জন্ম নিয়ন্ত্রণটাও জরুরি।
ঠিক, টিকাকরণটা জরুরি।
তাহলে আমরা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন আমাদের যে টার্গেটটা দিয়েছে, কুকুরের কামড়জনিত জলাতঙ্ক থেকে আমরা রক্ষা পেতে পারবো, আমাদের টার্গেট হচ্ছে দু হাজার তিরিশ। সেটা করতে গেলে সবাই মিলে প্রচেষ্টা না করলে হবে না, নিরন্তর এই ভ্যাকসিনেশন প্রোগ্রাম চালিয়ে যেতে হবে এবং একবার করলেই হবে না, একটা ভ্যাকসিন করলে সেটা এক বছর তার
এটা কন্টিনিউ প্রভাব থাকে,
অ্যাকশানটা থাকে এক বছর। তো সেই জন্য আমরা প্রতি বছরই এই প্রোগ্রামটা করে থাকি এবং বছরে একাধিকবার আমরা এই প্রোগ্রামটা করি। এবার আজকে হয়তো কেউ আনতে পারেনি, আবার World Rabies Day twenty eight September সেদিনও আমরা করব। এইভাবেই আমরা করে চলেছি। প্রতি বছর সত্তর হাজার মানুষ পৃথিবীতে জলাতঙ্ক রোগের জন্য মারা যায়, তো তার অধিকাংশই হচ্ছে আবার ভারতবর্ষে। ভারতবর্ষে প্রায় ছাপ্পান্ন থেকে ষাট হাজার লোক মারা যায়।
এটা সচেতনতার অভাব।
তো এই সচেতনতা গড়ে তুলতে হবে মানুষের মধ্যে, এবং যে রোগ ভ্যাকসিন করলেই তার হাত থেকে মুক্তি পাওয়া যায়, সেই জন্য আমরা ভ্যাকসিনটাই করে চলেছি।
কিওর হয়। স্যার নামটা একটু।
আমাদের আজকে টার্গেট আছে দুশো, আমরা এখন পর্যন্ত একশোটা ভ্যাকসিন করেছি, আশা করি আরও করতে পারবো। এবং এর সাথে সাথে দেশি কুকুর বেড়ালের আমরা প্রদর্শনীয় ব্যবস্থা করেছি। যারা ভালোভাবে কুকুর পোষেন আপনারা দেখতে পাবেন এখানে অনেক ভালো ভালো কুকুরও এসছে।
হুম হুম।
এবং আমি ডগ স্কোয়াডের, কলকাতা ডগ স্কোয়াডের কুকুর দেখতে গিয়েছিলাম, সেখানে একটি দেশি কুকুরও আছে। ডোবারম্যান অ্যালসেশিয়ান যেমন তারা রেখেছে, একটা দেশি কুকুরও রেখেছে। তো দেশি কুকুরও ভালোভাবে পুষলে ভালোই কাজ করে।
এদিন দুশো পথ কুকুর বিড়ালের টিকাকরণ করানো হয়। Progressive Veterinary Doctors Association Hooghly জেলা কমিটির উদ্যোগে আজ ওয়ার্ল্ড জুনোসিস ডে পালন করা হয়। সংগঠনের সম্পাদক চিকিৎসক চয়ন ভট্টাচার্য বলেন, লুই পাস্তুর নয় বছর বয়সী এক বালকের উপর এই টিকা সফলভাবে প্রয়োগ করেছিলেন, তাই দিনটিকে পালন করা হয়।
Progressive Veterinary Doctors Association Hooghly জেলা কমিটির উদ্যোগে আজ চুঁচুড়া রাজ্য প্রাণী স্বাস্থ্য কেন্দ্রে সংগঠনের উদ্যোগে ওয়ার্ল্ড জুনোসিস ডে আমরা সেলিব্রেট করছি। এই দিনটি সারা পৃথিবীব্যাপী ওয়ার্ল্ড জুনোসিস ডে আমরা পালন করা হয়। বিশেষত লুই পাস্তুর প্রথম অ্যান্টি রেবিজ ভ্যাকসিন একটি নবছরের বাচ্চাকে প্রথম সফলভাবে প্রয়োগ করেছিলেন, সেটিকে বিশ্বব্যাপী স্মরণীয় করে রাখার জন্য এই দিনটি সারা পৃথিবীব্যাপী ওয়ার্ল্ড জুনোসিস ডে হিসাবে সেলিব্রেট করা হয়। আমাদের সংগঠনের পক্ষ থেকেও আমরা এটা প্রতি বছর ওয়ার্ল্ড জুনোসিস ডে আমরা অবজার্ভ করে থাকি বিভিন্ন জেলাতে। চুঁচুড়া শহর ছাড়াও আজকে রঘুনাথপুর টু পুরুলিয়া, সেখানেও আমরা এই একই ধরনের কর্মসূচি গ্রহণ করেছি। এবং এইখানে আমাদের যে সমস্ত রাস্তায় যে সমস্ত কুকুর আছে এবং যেগুলো বাড়িতে যে বিড়ালগুলো আছে তাদের আমরা অ্যান্টি রেবিজ ভ্যাকসিন এখানে দিচ্ছি। তার সাথে সাথে আমাদের এখানে বিশেষ করে আমাদের ডগ এবং ক্যাটসের ব্যবস্থা করা হয়েছে এবং ওয়ান ওয়ার্ল্ড ওয়ান হেলথ এই আসপেক্টে আমাদের ওয়ার্ল্ড জুনোসিস ডে তে যে এবছরের থিম, সেই থিমকে লক্ষ্য রেখে আমাদের প্রফেসর চঞ্চল গুহ, মাননীয় উপাচার্য পশ্চিমবঙ্গ মৎস্য প্রাণী সম্পদ বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য, উনি আজকে গেস্ট স্পিকার হিসাবে উপস্থিত হয়েছেন। আমাদের যারা সদস্যদের কাছে উনি আজকে ওয়ার্ল্ড জুনোসিস ডে উপলক্ষে সায়েন্টিফিক সেমিনার দেবেন। সেখানে আমাদের যে সমস্ত ডিজিজগুলো পশু থেকে মানুষে সংক্রামিত হয় সেই সম্পর্কে আলোকপাত করবেন এবং সার্বিকভাবে আমার মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্য নিয়ে আমরা এই ওয়ার্ল্ড জুনোসিস ডে আগামী দিনেও এটা অবজার্ভ করে থাকবো সংগঠনের তরফ থেকে। এইটুকুই আজকের এই কর্মসূচির উদ্দেশ্য।
আজকে টার্গেট কত এখানে?
আজকের টার্গেট আমাদের দুশো, এখন পর্যন্ত পঁচাত্তরটি কুকুর এবং বিড়ালের অলরেডি অ্যান্টিরেবিজ ভ্যাকসিনেশন হয়ে গেছে। প্রাণী স্বাস্থ্য পরীক্ষাও চলছে। আমরা সারাদিন ব্যাপী এই কর্মসূচিটা চলবে। আমাদের টার্গেট আছে দুশো।
সংগঠনের সদস্যদের একটি সেমিনার হয় ওয়ান ওয়ার্ল্ড ওয়ান হেলথের ওপর। মৎস্য ও প্রাণী সম্পদ বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য চঞ্চল মুখোপাধ্যায় সেই সেমিনারে বক্তা হিসেবে উপস্থিত ছিলেন।